গত দুই সপ্তাহ আগে সৌদি রিয়াদের একজন ইমাম একটা বই নিয়ে আমাকে এসে বলছেন আমি ওই যে আল্লাহকে চাঁদে দেখেছি সৌদি আরব থেকে ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই অত্যন্ত কম পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য ভালো ইনকাম ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব নব্বই সাল ওই টিচার শ্রেষ্ঠ টিচার আমি অক্সফোর্ডের এর তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি আজকে বলে ফেললাম ফট করে এটা কেউ জানে না আমার পরিবারও জানে এই বেটা আমার ছোট্ট ভগ্নীপতি বাসায় আসে অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে তিনাকে জিজ্ঞেস করা হলো লাইল কদরে আপনি কত পান বলছে সাতাশে আর রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার একশো কোটি টাকা ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কার আছে আমার ব্যাডমিন্টনে আমরা বন্ধুকে আনবো ইনশাল আমরা হেলিকপ্টার ঠিক করছি এটা ঠিক করছি সেটা ঠিক করছি আমি হেলিকপ্টার উঠতে চাই না কারণ হেলিকপ্টার বেশি দ্রুত আমি রকেটে আমি চড়েছি অনেকবার দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলপ্রেস আইফোনের মালিক

তার পরিবার দাদা পরদাদা ছিল সিরিয়া হাদিসে তার নাম এসেছে সিরিয়া থেকে তার পরিবার বিভিন্ন ভাবে মাইগ্রেটেড হয়ে এসে তার পরদা হাদা আমেরিকায় গিয়েছে